আপনি সৌদি আরবে আসছেন অথচ আপনি কোথাও কফেলা হইতে পারতেছেন না, আপনাকে তিন মাসের ইকামা দিছে, ইকামার মেয়াদও শেষ হওয়ার পথে। তো যারা এরকম তিন মাসের ইকামা নিয়ে বসে আছেন অথবা দীর্ঘমেয়াদী ইকামা আছে, তাদের জন্য আজকে কয়েকটা কোম্পানির কথা বলবো যেখানে আপনি কফেলা হইতে পারবেন। কোনো মাধ্যম ধরে যদি এই সমস্ত কোম্পানিতে আপনি কফেলা হইতে চান তাহলে কিন্তু তারা টাকা খেয়ে বসে থাকবে। অতএব আমার ভিডিওতে যখন যে কোম্পানিগুলোতে কফেলা করে লোক নেয় আমি কিন্তু তুলে ধরি, আপনারা সরাসরি কোম্পানিতে গিয়ে যোগাযোগ করবেন, কোনো মাধ্যম ছাড়া যাওয়ার চেষ্টা করবেন। মাধ্যমে গেলে কিন্তু আপনার একটু ঝামেলা হয়ে যেতে পারে। তো যাই হোক, যারা বসে আছেন ঘরে বসে না থেকে অবশ্যই আপনি নিজেরা একটু চেষ্টা করবেন। তো আপনি এই কোম্পানিতে কফেলা হইতে পারবেন, আবদুল্লাহ আল অথেম। এটা কিন্তু সৌদি আরবের অনেক বড় কোম্পানি এবং কি অনেক ব্রাঞ্চ রয়েছে সৌদি আরবের সব শহরেই এই কোম্পানির ব্রাঞ্চ রয়েছে। বিশেষ করে আপনারা যারা রিয়াদে আছেন, রিয়াদের ভিতরে যদি আপনার কেউ থাকে তাহলে এই কোম্পানির সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রতিদিন অনেক বাংলাদেশি ভাইয়েরা চাকরির জন্য যাচ্ছে, অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না। তো আপনি ঘরে বসে না থেকে আপনি এখানে একটু চেষ্টা করতে পারেন। এখানে বেতনও কিন্তু ভালো, চোদ্দোশো রিয়াল থেকে শুরু করে আরও উপর পর্যন্ত বেতন আছে। আপনি ক্লিনার থেকে ট্রলি বয় পর্যন্ত এখানে কাজ আছে। তো ঘরে বসে না থেকে আপনি নিজে একটু চেষ্টা করবেন। তারপরে আরেকটা কোম্পানি হইল সিডার গ্রুপ। এটাও কিন্তু সৌদি আরবের এখন বেশ কিছু প্রজেক্ট পেয়েছে বলদিয়া কাজের। তো এই কোম্পানিতে কিন্তু কফেলা করে লোক নিচ্ছে এবং কি বাংলাদেশ থেকেও ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে। তো এই কোম্পানির লোকেশনগুলো আপনারা কিভাবে পাবেন? অবশ্যই গুগলের সাহায্য নিতে হবে। গুগল ম্যাপে এই কোম্পানির নামগুলো যদি লেখেন তো অবশ্যই হেড অফিসের লোকেশন চলে আসবে, আপনারা ওইখানে যাবেন। তো এরপরেও আরেকটা কোম্পানি আছে আলতুইক, এটাও কিন্তু বলদিয়া কোম্পানি, এখানেও আপনারা কফেল হইতে পারবেন। আর বাংলাদেশ থেকে আসলেও এখানেও আসতে পারবেন, এগুলোর ভিসা বাংলাদেশে এখন আছে। তো আর দুইটা কোম্পানি আছে সৌদি আরবের বড় কোম্পানি, এইগুলোতে কিন্তু আপনি সরাসরি গিয়ে কফেলা হইতে পারবেন না। যেমন আলমারাই কোম্পানি, অনেকেই আমাকে বলে ভাই আলমারাই কোম্পানিতে কি আপনি কফেলা করাই দিতে পারবেন? তো দেখুন, আলমারাই কোম্পানিতে আপনাকে কেউ ইচ্ছা করে মানে চেষ্টা করে কফেলা করাই দিতে পারবে না, যদি নাকি আপনি উপযুক্ত না হন ওই কোম্পানির জন্য। তো কিভাবে সে পারবে? আপনার যে সিভিটা আছে, আপনার যে অভিজ্ঞতার সার্টিফিকেট আছে, সেটাকে অনলাইন করে দিতে পারবে। সেই মাধ্যমে হয়তো আপনাকে কফেলার একটা ব্যবস্থা করে দিতে পারবে, ইন্টারভিউর ব্যবস্থা করে দিতে পারবো। তো সেটা আপনি নিজেই করার চেষ্টা করেন। আপনি সৌদি আরবের যে কোনো শহরে আছেন, সমস্যা নাই, তো আমার ভিডিওতে কিউআর কোডটা দেওয়া থাকবে, এটা স্ক্যান করেন, এরপরে এই অনলাইনে যে ফর্মটা আছে এটা পূরণ করবেন, সাবমিট করে দেবেন, কোম্পানির পক্ষ থেকে আপনাকে ডাকা হবে। এটা মাসে একবার দুইবার আপনি করেন, যখন আপনার সিভিটা পড়ে তার মনে হবে যে এই লোকটা হলো দক্ষ লোক, তখন অবশ্যই আপনাকে ফোন করবে। অবশ্যই আপনার যে ফোনটা সচল আছে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা হলো আলফানার কোম্পানি, এটা কিন্তু সৌদি আরবের অনেক বড় কোম্পানি। এখানে ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির লোক কিন্তু প্রতিদিন তাদের সিভিগুলো হেড অফিসে গিয়ে জমা দিচ্ছে। আপনি যদি রিয়াদের বাহিরে হয়ে থাকেন, সৌদি আরবের অন্যান্য শহরে, তো এটাও আলমারাই কোম্পানির মতো কিউআর কোড দেওয়া থাকবে, আপনি স্ক্যান করে অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো এই দুইটা কোম্পানিতে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করলে আপনার জন্য কাজের সুযোগ হইতে পারে। আর বাকি যে কোম্পানিগুলো বললাম, এখানে কিন্তু আপনি সশরীরে গেলে ইন্টারভিউ দিলে আপনি যদি সিলেক্ট হন তাহলে অবশ্যই আপনি ওখানে কফেলা হইতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। এখন সৌদি আরবে এসে অনেকেই বসে আছে, তাদের জন্য একটা কাজের সন্ধান আমার এই ভিডিও থেকে চলে আসতে পারে।